চাচা।
আসো মাঝে দা।
নাও বাবা, খাও।
আল্লাহর অশেষ রহমত, তোমারে এক মাস খাওয়ানোর সুযোগ আমরা পাইছি, এতে আমরা নিজেদেরকে খুব ভাগ্যবান মনে করতেছি। মসজিদের উন্নতি করতে যা লাগে আমি তা করব।
আলহামদুলিল্লাহ চাচা, আল্লাহ আপনার এই সদিচ্ছা পূরণ করুন।
নুরজাহানের মা, মহাজনের রাতের খাবার রেডি করছো?
নুরজাহান রেডি করতেছে।
নুরজাহান।
জি আব্বা।
মহাজনের রাতের খাবারটা রেডি করছো?
জি আব্বা।
নিচের বাটিতে ডাল আর উপরের বাটিতে মাছের ঝোল আছে, খেয়ে নেবেন। আর কখনো কিছু খেতে মন চাইলে জানাবেন, আম্মা রান্না করে দিবে।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা আমার বাড়িতে?
আমার বান্ধবী নূরজাহানের একটু পেট ব্যথা হয়েছে তো, একটু পানিটা পড়াইতে আসছিলাম। কিরে, তোর তো কোনো পেটে ব্যথার লক্ষণ দেখলাম না। সত্যি করে কত কি হয়েছে, প্রেমে নেমে বসছিস নাকি?
পেটের অসুখ না হলেও আর একটা অসুখ হয়েছে, বুঝবি না।
নূরজাহানের কথা ভাবলেই ভেতরটা এত অস্থির হয়ে যাচ্ছে কেন? হে মাবুদ, মনের অস্থিরতা দূর করে দিন। আমার জন্য যা নির্ধারণ করে রেখেছে সেটুকুনি রিজিক দিন। নূরজাহানকে যদি আমার জন্য কল্যাণকর মনে করেন তো ওনাকে আমার জন্য কবুল করুন। পাপ অনিষ্ট ঘটে এমন কিছু থেকে আমাকে হেফাজত করুন। আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নুরজাহান আপনি?
আপনার আজকে খাবারটা।
আপনি এখানে কেন আসলেন?
আব্বা আম্মাকে নিয়ে বাজারে গেছে, আব্বাই বললো আজকের আপনার খাবারটা আপনাকে পৌঁছে দিতে।
জি শুক্রিয়া, আপনার কষ্ট হয়ে গেল।
না না, কষ্ট হবে কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অসুখটা কি সারছে?
অসুখ তো সারছে, কিন্তু মনের অসুখ সারেনি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তাওবা। খালাম্মা, এই তোমার একটা ছবি তুলবো, ঠিক আছে? ঠিক আছে থেকে আম্মু।
আজকে এত দেরি করে খেতে আসলেন?
জি, ওই বাড়িতে একটু কাজ ছিল।
খেতে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে?
দিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম কথা বলে যাই। আমি কি আপনার মনে আসি?
না না, এমন কিছু না। আপনি এখান থেকে যান তো।
আমি চলে যাব। সামান্য প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস নেই আপনার?
ব্যাপারটা সাহসের না, এর মধ্যে যদি কোনো কিছু থেকেই থাকে তাহলে ওটা মনেই ভালো। আল্লাহ যদি কবুল করেন তাহলে ভালো কিছুই হবে। ঠিক আছে, যান না, কেউ দেখে ফেলবে। যান
আপনি আমার দিকে না তাকানো পর্যন্ত কোথাও যাব না।
তো, যান। না।
আমাকে নূরজাহানের একটা সম্বন্ধ আসছে, রসুলপুরের আমিনুদ্দিন ব্যাপারী আছে না, তার ছেলে। বাজারে ওদের বড় আড়ত। আমি শুক্রবারই বিয়া দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, তোর আব্বাই না খুব ভালো সম্বন্ধ নিয়ে আসছে। আগামী সপ্তাহে বিয়াটা পড়ায় ফেলতে চাই। তুই আর না করিস না মা।
কিন্তু আম্মা।
আর কিন্তু না মা।
একটা সুসংবাদ আছে, আমাকে নূরজাহানের বিয়া ঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ। জি চাচা, কার?
তো নূরজাহানের ছেলে খুব ভালো, খুব ভালো বংশ। আমি চাই তুমি নূরজাহানের বিয়াটা পড়াইবা।
দেবী ভাই, আপনি রাজি থাকলে বলুন কবুল।
বল না মা, কবুল বল।
কবুল।
একটি শোক সংবাদ, নয়নপুর নিবাসী ফরিদুদ্দিন মুন্সি সাহেবের একমাত্র কন্যা নূরজাহান বেগম ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন।